সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কি বার? রোজ মঙ্গলবার।
মঙ্গলবার।
এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। আগামীকাল আমাদের শোরুম প্লাস অনলাইন চালু থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন শোরুম থেকেও যে কোনো কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে আমাদের শোরুমে উইন্টারের এগুলোর মধ্যে ব্ল্যাক প্রাইস দিচ্ছে 1400।
1400।
আর কে কে এখানে যারা পাইকারি দামে যারা শাল নিতে চান, এক পিস দুই পিস যারা নেবেন পাইকারি দামে পাবেন। পাইকারি দামে যারা শাল নিতে চান এই শালগুলো ইনশাল্লাহ কালেকশন করবেন। এগুলো কত টাকা? এগুলো অফারে থাকবে ইনশাল্লাহ। এই যে হোয়াইটের মধ্যে দেখছেন এগুলা কি পরিমাণে কালেকশন হয়েছে, এগুলো সব কাশ্মীরি অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল। এগুলা অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল। দেখছেন ডিজাইন, অনেক শালের কালেকশন। যেগুলো হচ্ছে মানে মনোমুগ্ধ করার মতো, এগুলো সব অরিজিনাল আর কে কে কাশ্মীরি শাল। এখানে কি উলের শাল থাকবে। হ্যাঁ, এখানে যেগুলো হচ্ছে এই যে দেখেন সম্পূর্ণ একদম খুবই, এগুলো হচ্ছে ওম, এগুলো অনেক ওম। এই শালগুলো এগুলো হচ্ছে